আহ কি আরাম, কি আরাম আমি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিভাসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও। এ কদিন ভিডিও দিইনি, আসলে কিছু রাগারাগি তোমার দাদার সাথে, কিছু মন মানে খারাপ, কিছু মনোমালিন্য হয়েছিল, এই জন্য বলছিলাম যে ভিডিওই করবো না। সব কিছুতে ঠিক। ছেলে যাবে এখন কম্পিউটারে, তাই ছেলের জন্য ম্যাগি করে দেওয়া হয়েছে, ম্যাগি খেয়ে যাবে কম্পিউটারে। আজকে আমাদের পাড়ায় সাংস্কৃতিক অনুষ্ঠান। এত রোদ্দুরে না সবসময় ছাদে যেতে ইচ্ছা করে না যে ছাদে গিয়ে কাজ করি, যা রোদ্দুর পাই ফেলতে পারি না। কাঁচকলাগুলো রান্না করি না, ঘুরে গাড়ি তো বাইরেই আছে, একদম কচি ঝিঙেটা, ভালো করে খেয়ে নেবো। কাঠের ভাতটা হচ্ছে, কথা আছে।
আমি মশলা করছি আর শিল যেন চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। শিলের যেন নিচ থেকে হাত পা গজিয়ে গেছে। দেখো, শিলের পেছনে হাত পা গজিয়ে গেছে। ক্লাবের সমস্ত সদস্যদের ডাকলো তো, যাও তোমাদের দাদা ভেপসি হয়ে গেছে, ভেপসি। এত গরম লাগছে, আমার আর ভালো লাগছে না রান্নাঘরে থাকতে, বীভৎস গরম লাগছে। হয়ে গেছে, গরম করে নি। দাদা বলটা ঠিক করেছে, মাঠের বলটা, বলটা নিয়ে পালিয়ে গেছে। পয়সা দেবে না তো, ওরাই দিয়ে গেছে বলটা, দাদাই দিয়ে গেছে। দাদা তো কষ্ট করে ঠিক করে লিখ সেরেছে, ওটা তো পয়সা দেবে না, নিয়ে চলে গেলে আর পয়সা দিতে হবে, আবার পরে দেবো পরে দেবো। বলটা থাকলে তার পয়সাটা দিতে আসে। আর আমি আমার ছেলে দৌড়ে চলে গেছে, বল দে, বল দিলি, এই বল দিলি তুই, তুই কিন্তু দেখে নেবো, বল দে বল দে। বাড়ি গিয়ে ওর মাকে বলেছে, হ্যাঁ তাহলে এরকম বল নিয়ে চলে এসেছে। আরে বল নিয়ে এসেছিস কেন? বলছে এটা তো জয়দারই বল। বলছে হ্যাঁ আমার জেঠু ঠিক করেছে। আমি জেঠু বুঝবে, বল দাও, বল নিয়ে চলে এসেছে। আমি গেছি এরকম করে। তখন আমার মা বলছে, আমি বলছি কি দেখো বলটা তো লিক সারতে দিয়েছে, এখন পয়সা দেবে তারপর তো বল দেবে, নাহলে তো পয়সা দেবে না। বলছে ও বল খারাপ হয়ে গেছে? বলছে হ্যাঁ। যাই তুই নিয়ে এসেছিস কেন বলটা? বলটাই দৌড় মেরেছে কিরকম, ঘরে ওই পাশে রেখে দিয়েছে, সাইকেলের মধ্যে রেখে দিয়েছে। দেখো আমি ফ্রিজ চালাচ্ছি না, দেখো আমি ফ্রিজ সরিয়ে দিয়েছি তো, আর জ্যাক নেই এখানটায়, ওই জন্য আমি ফ্রিজ চালাচ্ছি না। তাহলে এবারে তোমার জিনিসটা ভালো হয়েছে, তখন ঠাকুরের মধ্যে থাকতো তো দেখতে খারাপ লাগতো, এবারটা ভালো হয়েছে। তো ফ্রিজ চালাচ্ছ না? আমি বলছি, না আমি ফ্রিজ চালাচ্ছি না, আমি তো রাগ করে দিচ্ছি না, ঠিক আছে? যখন অন্য ভালো কিছু রান্না করবে বা আমরা অত খাওয়ার লোভই না, কিন্তু প্রসাদ হবে ইয়ে হবে ওইগুলো নিয়ে কি সন্তোষী মন্দিরের বাড়িতে আসে, আর দরকার পড়লে তখন আমার বাড়িতে আসে। আর যে কেন পুচুদের বাড়ি ফ্রিজ আছে তো পুচুদের বাড়িতে রেখে এসো, ডাইরেক্ট বলে দিচ্ছি পুচুদের বাড়িতে ফ্রিজ রয়েছে। পুচুদের বাড়িতে কি বললাম, পুচুদের ফ্রিজ রয়েছে? বলছে হ্যাঁ ওদের বাড়ি ফ্রিজ রয়েছে তো। তখন বলছে কি বলো তো বোনটি, সবার দ্বারা সবকিছু হয় না, সবার দ্বারা সবকিছু হয় না। আরে তাই না?
ফ্রিজে মাছ রাখতে গেলে তো ঝাঁটা মেরে তাড়িয়ে দেবো। হ্যাঁ, জল খেয়েছিস? কিরে, গরম লাগছে? এখানে বস, উঠে আয়। জল খাবি? দেখেছে? পাখার হাওয়া খেতে গেছে, জল খাওয়া হয়ে গেছে, পাখার হাওয়া খেতে চলে গেছে। আয় বস, আয় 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 আয়, এখানে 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 বস। হাওয়া খা। আহ কি আরাম, কি আরাম টমি, টমির কি আরাম, পায়ে জল খেয়ে আসলো। পাখাটা দাও না এদিক করে।